সময় সংক্ষেপ থাকার কারণে এই ধরনের প্রশ্ন উত্তর আমি আমভাবে নেই না। তারপর একটা প্রশ্ন আসছে, সেটা হলো যে তাহিয়্যাতুল মসজিদ, মসজিদে প্রবেশের পরে দুই রাকাত নামাজ আদায় করা। হাদিসের নির্দেশনা হলো যখন কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে তখন সে কি করবে? দুই রাকাত নামাজ আদায় করবে, তাহিয়্যাতুল মসজিদ এই নামাজের নাম। এরপরে তাহিয়াতুল ওযু আছে, ওযু যে কোনো ওযু করার পরে দুই রাকাত নামাজ আদায় করবে। ওযুটা তুমি করেছো সদ্য, এখন তুমি দুই রাকাত নামাজ পড়ে ফেলো, একটা করে ফেলো। মসজিদে যখন এসেছো তো তুমি দুই রাকাত নামাজ পড়ে ফেলো। তো মুহতারাম হাজরিন, এই বিধানটা তো স্বাভাবিক অবস্থা, কিন্তু যদি মসজিদে বয়ান চলতে থাকে কিংবা খুতবা শুরু হয়ে যায় তখন এই নামাজটা যেহেতু জরুরি না, এটা কি নামাজ? এটা নফল নামাজ। এই জন্য খুতবা শ্রবণ করা তো ওয়াজিব, খুতবা দেওয়া ওয়াজিব, খুতবা শ্রবণ করাও কি ওয়াজিব। এই তখন আর এই আমলটা করার সুযোগ নাই। এই জন্য যারা এই আমলটা করবেন, হ্যাঁ মসজিদে স্বাভাবিক অবস্থার আমল এটা। কিছু কিছু সময় আছে নামাজের নিষিদ্ধ সময়, এগুলাতে কোনো নামাজই পড়া যাবে না। ঠিক এই সময় আপনি মসজিদে প্রবেশ করলেন, আপনার জন্য এই বিধানটা না, এই সময় কোনো ধরনের নামাজ আদায় করা যাবে না। তো এই স্বাভাবিক অবস্থার বিধান হলো এটা। আর অন্যান্য সময় যখন নামাজের নিষিদ্ধ সময় থাকে, জুমার বয়ান, খুতবা ইত্যাদি চলতে থাকে, এই সময়গুলোতে এই আমলটা করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।